আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো কাঁচা আমের কাশ্মীরি আচার। এই আচারটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই মজা, আর বানাতে তেমন কোনো ঝামেলাও হয় না। তো চলুন আচার বানানো শুরু করি। তো এখানে আমি কিছু আম নিয়েছি। একটা আম আমি আট ফালি করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর নিয়েছি এক টেবিল চামচ আদা কুচি আর পাঁচ ছয়টা শুকনা মরিচ কুচি করে নিয়েছি, কিন্তু মরিচের বিচিগুলা ফেলে দিয়েছি। তো এখন আমি একটি প্যানের মধ্যে আড়াই কাপ চিনি দিব, আর আমি এখানে পানির ব্যবহার করব না। তো এখানে আমি হাফ কাপ মতো সিরকা দিয়ে দিব। সিরকা আর চিনি যখন গলে আসবে তখন এর মধ্যে আমি আম দিয়ে দিব, আর দিব এক চা চামচ লবণ। দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকব। নাড়তে নাড়তে আম থেকে আপনা আপনি বেশ খানিকটা পানি বের হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি আদা কুচিগুলো দিয়ে দিব। দিয়ে আদাগুলো আমি আমের সাথে মিশিয়ে দিব, আর শুকনা মরিচ কুচিগুলোও আমি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে সব মিশিয়ে দিব। তো আম থেকে যে পানি বেরোবে এই পানিতেই আমার আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে এই নাড়তে চাড়তে এই পানিগুলো আস্তে আস্তে টেনে আসবে আর আমার আমও সেদ্ধ হয়ে আসবে। কিন্তু নাড়তে হবে একটু আস্তে আস্তে, যাতে আমগুলো ভেঙে না যায়, আমগুলা যাতে আস্তে আস্তেই থাকে। এই আচারটা একবার বানিয়ে খেয়ে দেখেন, অনেক মজা হয় খেতে। তো এই তো আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আম আমার ভেঙেও যায়নি, পানিও টেনে এসছে। তো এই তো আমার কাশ্মীরি আচার রেডি হয়ে গেছে। এবার আপনি এই আচার ঠান্ডা করে কাচের বয়মে ভরে সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই একবার ট্রাই করুন।
কাঁচা আমের এই কাশ্মীরি আচার খেতে কিন্তু দারুণ হয়। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।